বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের হতাশ মানুষদের বারবার পথ প্রদর্শনকারী, সাহস প্রদানকারী, নেতৃত্ব দানকারী নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের 43তম শাহাদাত বার্ষিকীর এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, শহীদ জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ যুদ্ধকালীন সহকর্মী এবং রাজনৈতিক সহকর্মী মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, আজকের সভায় আমাদের সৌভাগ্য যে উপস্থিত আছেন আমাদের নেতা, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ডান বাম, মধ্য ডান, মধ্য বাম, সমাজতন্ত্রী, ইসলামিক যত রকমের দল আছে, সংগঠন আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করে যিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের সেই প্রিয় নেতা, BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশনায়ক জনাব তারেক রহমান। আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বারবার কারারুদ্ধ সংগ্রামী জননেতা, BNPর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, BNP এবং বিভিন্ন অঙ্গদল সহযোগী সংগঠনের জাতীয় এবং ঢাকা মহানগরীর নেতা কর্মী ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা এমন এক মানুষের স্মরণে আজকে এই আলোচনা সভা করছি, যিনি প্রথম, এ দেশে প্রথম হানাদার বাহিনী আক্রমণ করার পর অত্যন্ত সাহসিকতার সঙ্গে অস্ত্র হাতে তুলে নিয়ে ঘোষণা করেছিলেন, "We revolt, আমরা বিদ্রোহ করলাম।" তিনি আমাদের নেতা, তার জন্যই আজ আমরা কথা বলছি। আমরা তার জন্য আজকে আলোচনা করছি, যিনি এদেশের মহান মুক্তিযুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার, যিনি দুইটি সেক্টরে সাময়িকভাবে কমান্ড করেছিলেন, 1 নম্বর এবং 11 নম্বর।
আমরা তার কথা বলছি যিনি দেশের মুক্তিযুদ্ধের প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্স। বাকি দুইটি ফোর্স গঠিত হয়েছে আরো অনেক পরে। আমরা সেই সেনানায়কের জীবন নিয়ে আলোচনা করছি, যার নেতৃত্বে স্বাধীন বাংলাদেশে প্রথম বেসামরিক প্রশাসন গড়ে উঠেছিল বৃহত্তর রংপুর জেলার একটা অংশ জুড়ে এবং জামালপুরের একটা অংশ জুড়ে। সেখানে প্রশাসন ছিল, সেখানে বিচারক ছিল, সেখানে জেলখানা ছিল, পুলিশ ছিল, সেখানে শুল্ক আদায় করা হয়েছে, সেখানে ডাকঘর ছিল। অর্থাৎ একটা রাষ্ট্রে যা থাকে তা সব ছিল। আমরা সেই সেনানায়ক সম্পর্কে আলোচনা করছি, যিনি মেজর হাফিজ সাহেব ভালো বলবেন যে তিনি বাংলাদেশের অভ্যন্তরে থেকে সৈনিকদের সঙ্গে তাঁবুতে থেকে সৈনিকদের সঙ্গে ট্রেঞ্চে দাঁড়িয়ে লড়াই করেছেন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, লড়াইয়ে যুক্ত হয়েছেন, বিজয় অর্জন করে আবার ব্যারাকে ফিরে গেছেন। তার চেয়ে জুনিয়র কাউকে সেনাপ্রধান নিয়োগ করা হয়েছে, মেনে নিয়েছে। 1971-এর মার্চ মাসে জনগণ যখন কোনো দিক নির্দেশনা পাচ্ছে না, আক্রান্ত অবস্থায় নিশ্চিত ধ্বংসের মুখে, তখন যে কণ্ঠ তাদেরকে আশ্বস্ত করেছিল, সাহস জুগিয়েছিল, আমি মেজর জিয়া বলছি। একইভাবে 1975 সালের 7ই নভেম্বর ওই একই কণ্ঠ পুনরায় এদেশের মানুষকে আশ্বস্ত করেছে, সাহস জুগিয়েছে, আমি মেজর জেনারেল জিয়া বলছি। বন্ধুরা আমার, শহীদ জিয়া ক্ষমতা দখল করেন নাই। এই সিপাহী জনতার বিপ্লব তাকে ক্ষমতার আবর্তে নিক্ষেপ করেছে। যখন সেই দায়িত্ব তার উপর বর্তিয়েছিল, সেই মুহূর্তে বাংলাদেশে কোনো মন্ত্রিসভা ছিল না, সেই মুহূর্তে কোনো সংসদ ছিল না, বাতিল করে দেওয়া হয়েছে আগেই। মাত্র 2 দিন বয়সী একজন রাষ্ট্রপতি ছিল মাত্র।
সেনাবাহিনী, অন্যান্য বাহিনী, প্রশাসন, সর্বক্ষেত্রে দারুণ বিশৃঙ্খল অবস্থা। কোন সাধারণ মানুষের পক্ষে ওই সময় দায়িত্ব গ্রহণ অসম্ভব ছিল। কিন্তু শহীদ জিয়া তো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ এক মানুষ। দেশপ্রেম, সাহসিকতা, সততা এবং নিষ্ঠা তাকে উদ্বুদ্ধ করেছে, তিনি দায়িত্ব গ্রহণ করেছেন এবং দায়িত্ব গ্রহণ করে তিনি মানুষ এবং দেশের সমস্যাগুলি চিহ্নিত করে একটার পর একটা সমাধানের জন্য সুনির্দিষ্ট এবং সফল উদ্যোগ নিয়েছেন। শহীদ জিয়া এদেশের সাধারণ মানুষ যারা, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, তাদের কথা ভেবেছেন, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। তার সম্পর্কে অনেক বলতে হবে, কিন্তু আমি শ্রমিক আন্দোলনে একজন কর্মী হিসাবে এবং আল্লাহর অসীম মেহেরবানি যে জাগদল থেকে শহীদ জিয়ার সঙ্গে কাজ করার সুবাদে আমি আমার স্মৃতি থেকে শুধু এটুকু বলতে চাই যে মানুষটি আমাদের সাধারণ মানুষদের বিচার বিবেচনার অনেক উপরে, তাকে সাধারণ হিসাবে বিবেচনা করা উচিত না। ভাবুন যে সমস্ত ক্ষমতা যখন তার হাতে, চাইলেই তিনি সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে রাখতে পারেন, তখন তিনি বহুদলীয় গণতন্ত্র উন্মুক্ত করে দিলেন। একজন সামরিক বাহিনী থেকে আসা মানুষ, সংবাদপত্রের স্বাধীনতা তার অপছন্দ হওয়ার কথা, অন্তত অন্যান্য সামরিক শাসনদের আমরা দেখেছি তাই। কিন্তু এর আগে বাকশাল আমলে সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল, তিনি সব উন্মুক্ত করে দিলেন। বাকশালের সময়ে বিচারপতি নিয়োগ এবং বরখাস্ত করার ক্ষমতা ছিল রাষ্ট্রপতির হাতে। তিনি রাষ্ট্রপতি হয়েও সেই ক্ষমতা নিজের হাতে রাখেন নাই, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে দিয়ে দিলেন।
তিনি জনগণের কাছে গেলেন। তিনি বিশ্বাস করতেন এই জনগণই দেশটাকে বাঁচাতে পারে, এই জনগণই দেশটাকে এগিয়ে নিতে পারে, এই জনগণই মূল শক্তি। কি অবস্থা ছিল দেশের! একটু আগে আপনি শুনেছেন, ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে লঙ্গরখানায় লাইন তার মতো মানুষকে দিতে হয়েছে। জয়নুল আবেদিনের লেখা পেইন্টিং আছে, মানুষ এবং কুকুর একসাথে খাবার জন্য কামড়াকামড়ি করছে। 74-এর দুর্ভিক্ষে লাখো মানুষ জীবন দিয়েছে। সেই ক্ষুধার্ত মানুষকে বাঁচানোর জন্য তিনি গ্রামে গ্রামে গেছেন, কৃষকের জীর্ণ কুটিরে গেছেন, তাদেরকে উদ্দীপ্ত করেছেন দেশে খাদ্য উৎপাদন বাড়ানোর জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য মেশিন টুলস ফ্যাক্টরি এবং ডিজেল প্ল্যান্টে তিনি ডিপ টিউবওয়েল এবং পাওয়ার টিলার তৈরি করেছেন, সরবরাহ করেছেন বিএডিসির মাধ্যমে। কৃষি উৎপাদন বেড়েছে, অনেক বেড়েছে উৎপাদন, যার জন্য তিনি বন্ধু প্রতিম রাষ্ট্র গিনিকে খাদ্য সাহায্য করতে পেরেছিলেন। যে দেশের লাখো মানুষ দুর্ভিক্ষে মারা যায়, সেই দেশ মাত্র 3-4 বছরের মধ্যে খাদ্য বাইরে পাঠাতে পারে। এই অকল্পনীয় অর্জন একমাত্র শহীদ জিয়ার নেতৃত্বে সম্ভব হয়েছে। আমাদের কলকারখানাগুলি সব বন্ধ হয়ে যাচ্ছিল, পাটের গুদামে আগুন লাগছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কারখানার যন্ত্রপাতি, গাড়ি টাড়ি সব লুট হয়ে যাচ্ছে। সেই রকম একটা পরিস্থিতিতে দায়িত্ব নিয়ে তিনি সব কারখানাগুলি চালু করলেন। যে কারখানায় এক শিফটে কাজ চলতো, সেই কারখানায় দুই শিফটে কাজ শুরু হলো, নূতন কর্মী নিয়োগ হলো। দুই শিফটে চলা কারখানা তিন শিফটে চলেছে। তার আমলেই প্রথম বাংলাদেশে পাট কলের শ্রমিকরা ইনসেন্টিভ বোনাস পেয়েছে এবং ওই আমলেই একমাত্র রাষ্ট্রীয় উদ্যোগে নয়টি নতুন টেক্সটাইল মিল হয়েছে, সুগার মিল হয়েছে, সার কারখানা হয়েছে। বন্ধুরা আমার, একজন মানুষ, কোনো দল নাই, কোনো কিছু নাই, সবাইকে সাথে নিয়ে কিভাবে এগিয়ে গেলেন? তিনি অনুভব করলেন যে জনগণকে সংগঠিত করে এগিয়ে যেতে হলে তার বাহন হিসেবে একটা দল দরকার। প্রথমে তিনি জনগণকে সাথে নেওয়ার জন্য 19 দফা কর্মসূচি ঘোষণা করলেন।
এবং সেই 19 দফার প্রতি জনগণের সমর্থন আছে কিনা তার জন্য তিনি আয়োজন করলেন গণভোট, যে জনগণ ভোট দিয়ে বলুক যে তারা এই কর্মসূচি সমর্থন করে কিনা। ভাবুন একবার, আজকে যারা আছে তারা তো নিজেদের গণতান্ত্রিক বলে দাবি করে, কিন্তু তারা কি তাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে জনগণের মতামতের তোয়াক্কা করে? না তারা ক্ষমতায় যাওয়ার ব্যাপারে ভোটের পরোয়া করে? কিন্তু শহীদ জিয়া তিনি রাষ্ট্রপতি নির্বাচন করলেন, সব রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ সবাই মিলে, উনি ছিলেন ফোর্সেস কমান্ডার আর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল ওসমানী। জেনারেল ওসমানী সাহেবকে প্রার্থী করলেন, তার পক্ষে সারা দেশে প্রচারণাও করলেন, কিন্তু জনগণ শহীদ জিয়াকে চিনে ফেলেছে, তাদের বন্ধু হিসাবে মেনে নিয়েছে। অতএব শহীদ জিয়া বিজয়ী হলেন। তিনি বিএনপি গঠন করলেন এবং 69-এ সংসদ নির্বাচন দিলেন। সংসদ নির্বাচনে সব রাজনৈতিক দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য তিনি রাজনীতি উন্মুক্ত করে দিলেন। আওয়ামী লীগ নামে কোনো দল তখন ছিল না, কারণ আওয়ামী লীগের যারা নেতা তারাই সংসদে বিল পাশের মাধ্যমে তা বিলুপ্ত করে দিয়েছিল অন্য দলের সাথে। আওয়ামী লীগ নূতন করে রেজিস্ট্রেশন নিল শহীদ জিয়ার হাতে। সব দলকে নির্বাচনের সুযোগ দিলেন তিনি। অত রাজনৈতিক দল আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করে নাই এবং এত বেশি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব আর কোনো সংসদে ছিল না, যেটা 69-এর সংসদে ছিল। এটা বলা হয় যেটা একটা 79 সালে, 79 নির্বাচনে আপনার সেই নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি ক্ষমতায় এসেছে। 1991 সালে নির্বাচনে বেগম খালেদা জিয়া যখন বিজয়ী হয়ে এসেছেন, সেই নির্বাচনেও সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। ও 2001 সালের নির্বাচনেও সবাই অংশগ্রহণ করেছে। বিএনপি জনগণের সমর্থন নিয়ে বারবার ক্ষমতায় এসেছে। শহীদ জিয়া, আবার বলছি আমি, এটা অন্যরা আলোচনা করবেন, আমি শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে বলছি, তিনিই প্রথম রাষ্ট্রপ্রধান যিনি কৃষকদের উদ্দীপ্ত করার জন্য যেমন তাদের গ্রামে গ্রামে তাদের বাড়িতে গেছেন, শ্রমিকদের উদ্দীপ্ত করার জন্য তিনি তেমনি শ্রমিকদের কলোনিতে গেছেন। রাত 3টার সময় কারখানা ভিজিট করেছেন, সেখানে ঘর্মাক্ত শ্রমিকদের সঙ্গে হাত মিলিয়ে বলেছেন, আপনারাই শুধু দেশের জন্য কষ্ট করছেন না, আমিও কষ্ট করছি, আমি আপনাদের সাথে আছি। মে দিবসের সভায় তিনি বক্তৃতা করেছেন, আমিও একজন শ্রমিক এবং এই পরিচয়ে আমি গর্ববোধ করি। সব শ্রমজীবী মানুষ তাকে আপন করে নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছেন, ছাত্ররা তার গায়ে ঢিল নিক্ষেপ করেছে, কাউকে গ্রেপ্তার করার অনুমতি তিনি দেন নাই। তিনি তাদের সঙ্গে কথা বলেছেন, তারা বিস্মিত হয়েছে যে একজন সামরিক শাসক এই আচরণ করে। তিনি তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের সমস্যা শুনেছেন, সমাধানের উদ্যোগ নিয়েছেন, আর যার ফলে জাতীয়তাবাদী ছাত্রদল দেশের বৃহত্তম ছাত্র সংগঠনে পরিণত হয়েছে। ছাত্রদের এত সমর্থন অর্জন করেছে। শ্রমিক, কৃষক, সর্বক্ষেত্রে তার এইসব অবদান আমাদের ভাবতে হবে। একটু আগে আপনারা কিছু শুনেছেন যে এদেশের মানুষের কর্মসংস্থানের জন্য তিনি ক্ষুদ্র এবং কুটির শিল্পের উদ্যোগ নিলেন, অপ্রচলিত পণ্য রপ্তানির উদ্যোগ নিলেন, অসংখ্য কর্মসংস্থানের ব্যবস্থা করলেন, কলকারখানা তো করলেনই। তিনি দেখলেন যে শুধু এই কারখানা দিয়ে হবে না, আরো কারখানা করতে হবে, কিন্তু আমাদের দেশের লোক এত দক্ষ না, তাহলে কম দক্ষ লোক দিয়ে কি শিল্প করা যায় যেখানে বেশি শ্রমিক দরকার? উনি বের করলেন যেটা হলো গার্মেন্টস শিল্প, তৈরি পোশাক শিল্প, যেখানে দক্ষতা অত বেশি লাগে না, কিন্তু বেশি লোকের দরকার হয় এবং তার বাজার আছে। 1976 সালে রিয়াজ গার্মেন্টস বলে একটি কারখানা উৎসাহিত করলেন তিনি তাদেরকে। তারা প্রথম ফ্রান্সে 10,000 পিস শার্ট রপ্তানি করেছে। শুরু হলো। তিনি ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, নারী, পুরুষ, এদের কোরিয়ান গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে ট্রেনিং এর জন্য পাঠালেন, প্রশিক্ষিত করে নিয়ে আসলেন, লোকদেরকে উৎসাহিত করলেন নতুন কারখানা করার জন্য। নতুন নতুন কারখানা প্রতিষ্ঠা হতে থাকলো। তিনি তাদের বন্ডেড ওয়্যার হাউস ফ্যাসিলিটিস দিলেন, ব্যাক টু ব্যাক এলসি খোলার ফ্যাসিলিটি দিলেন এবং এটাকে শিল্প হিসাবে দাঁড় করালেন। আজকে সেই শিল্প দেশের বৃহত্তম শিল্প, 40 লক্ষের বেশি শ্রমিক সেখানে কাজ করে, যার শতকরা 55% নারী শ্রমিক।
নারীর ক্ষমতায়নের কথা বলেন, এর চেয়ে বেশি ক্ষমতায়ন আর কে করেছে? তিনি দেখলেন যে এই কর্মসংস্থানেও কাজ হচ্ছে না, আরো বেশি কর্মসংস্থানের সুযোগ দরকার। তিনি মিডল ইস্টের যারা শাসক, তাদের সঙ্গে তার যে সুসম্পর্ক, সেটাকে কাজে লাগিয়ে তিনি বাইরে আমাদের শ্রমিক কর্মসংস্থানের ব্যবস্থা করলেন। 1976 সালে প্রথম মধ্যপ্রাচ্যের সাতটা দেশে 8,500 শ্রমিক পাঠানোর মাধ্যমে তিনি যে সূচনা করেছিলেন, আজকে 1 কোটিরও বেশি শ্রমিক বাইরে কাজ করে আমাদেরকে বছরে বিপুল অঙ্কের টাকা পাঠায়, যা আমাদের জাতীয় বাজেটের দ্বিগুণ, তিনগুণ। কার হাতে শুধু? যা নিয়ে আমরা গর্ব করি, যার উপর দাঁড়িয়ে আছে আমাদের এই অর্থনীতি, কৃষি, তৈরি পোশাক শিল্প এবং প্রবাসী আয়, এই সব কিছুই তো শহীদ জিয়ার হাতে। তাকে তো মাথায় করে রাখা দরকার, সালাম করা দরকার প্রতিদিন। কিন্তু অকৃতজ্ঞ এই সরকারি দল, যারা হিংসার বশবর্তী হয়ে তাকে সালাম না করে তার সমালোচনা করে, ওই পরিবারটাকে পর্যন্ত অপছন্দ করে, কারণ তারা যেখানে যেখানে ব্যর্থ হয়েছে, জিয়াউর রহমান তার প্রত্যেকটা ক্ষেত্রে বিজয়ী হয়েছে। তাদের ব্যর্থতার শেষ নাই, আর জিয়াউর রহমানের অর্জনের শেষ নাই। আরো বক্তারা আছেন, তারা বলবেন। আমি শুধু আপনাদের এইটুকু বলতে চাই যে আল্লাহর অসীম মেহেরবানি যে তার সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে আমাদের। আমরা কাছে থেকে দেখেছি, কিন্তু আপনারা যারা কাছে থেকে দেখেন নাই, দয়া করে তার উপর লেখা বই পুস্তকগুলি পড়ুন, তার সম্পর্কে জানার চেষ্টা করুন। এমনি দল করেন বলে তাকে ভালোবাসেন, কিন্তু যত পড়বেন তার সম্পর্কে, যত জানবেন তার সম্পর্কে, তত বেশি ভালোবাসবেন তাকে, তত বেশি শ্রদ্ধা করবেন তাকে, কারণ তিনি তেমনই একজন শ্রদ্ধা পাওয়ার যোগ্য মানুষ ছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন। আর তার যে অসমাপ্ত কাজ সমাপ্ত করার দায়িত্ব যিনি নিয়েছিলেন, তাকেও আজকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তার মুক্তি এবং রোগ মুক্তি কামনা করি। এবং তার এই অসুস্থ অবস্থার কারণে, কারাবন্দিত্বের কারণে আজকে সমস্ত দায়িত্ব যিনি হাতে তুলে নিয়েছেন, এবং দিবা রাত্রি পরিশ্রম করে যিনি এই দলটাকে এবং এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে চলেছেন, আমাদের সেই দেশনায়ক তারেক রহমানের প্রতিও আমাদের শ্রদ্ধা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং দেশে ফিরে দেশের মানুষের দায়িত্ব নেওয়ার সৌভাগ্য দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।